মিষ্টি নামটা কত সুন্দর না? এটা বলতেও যেমন সুন্দর ভাল লাগে, খেতে তো আরও ভালো লাগে। মিষ্টি আমার এত পছন্দ, একবার খাওয়া শুরু করলে আর থামাথামি নেই। তো মাঝে মাঝে আমার ভয় করে যে এত মিষ্টি খাই এর পরিণতি খারাপ হবে কিনা কখনো। তো যা হয় হোক পরে দেখা যাবে। তো চলেন আজকে রসমালাই বানাই। প্রথমে দেড় লিটার দুধের ছানা কেটে নিছি আমি, টক দই দিয়ে ছানাটা করছি আর কি আজকে। তো এক দেড় ঘন্টা ঝোলায় রাখছি ছানাটা, করার পরে পানি ঝরে গেছে। তারপরে এখন এনার সাথে মারামারি করতে হবে। তো মারামারি হালকা পাতলা করে নিছি। এখন দেব একটু সুজি, একটু ময়দা, একটু বেকিং পাউডার, ব্যাস এই তিনটাকে নিয়ে আরও একসাথে আরও বেশ কিছুক্ষণ আর কি মারামারি করতে হবে। তো ইচ্ছা মতো একটু কিল ঘুষি চড় থাপ্পড় দিয়ে নিয়ে তারপরে যে এটাকে এখন আমি লাইনে আনবো আর কি। তো হাতে একটু ঘি মাখায় নিলাম, মাখায় নিয়ে ছোট ছোট করে আর কি লম্বা লম্বা শেপ দিয়ে কিছু মিষ্টি বানিয়ে নিলাম। লম্বা গোল যার যেটা ইচ্ছা সে সেটা এভাবে বানাতে পারেন। তবে আজকে যেহেতু রসমালাই বানাবো তো আজকে একটু লম্বা শেপই দিলাম, রসগোল্লা হলে গোল শেপ দিতাম। মিষ্টি বানানো শেষ এখন। ও তার ফলে চিনি শিরাটাও বানানো শেষ। এক কাপ চিনিতে দুই কাপ পানি দিয়ে শিরাটা বানাই নিছি, নিয়ে ফুটাই নিছি আর কি। সেটা আমি আসলে ভিডিও করতে ভুলে গেছিলাম।
তারপরে একটা একটা করে পানির ভিতরে ধাক্কা মেরে মেরে ফেললাম, সরি একটা একটা করে না, একবারে প্লেট ধরে ধাক্কা দিয়ে ফেলে দিছি। তো তারপরে আমি দশ মিনিট হাই হিটে জাল দিছি।
তার মাঝে মাঝে একটু একটু করে হেলিয়া দুলিয়া দিছি যাতে পুরো জায়গাটাই শিরাটা যায়। তো তারপরে এক কাপ পানির ভিতরে একটা মিষ্টিকে ঠুস করে ফেলে দিয়ে দেখলাম সে নিচে যায় কিনা, তলায় যায় কিনা। তো তলায় গেলে বুঝতে হবে হয়ে গেছে। তো আমার মিষ্টি শেষ রান্না। পরে একে দশ মিনিট পনেরো মিনিট একটু ঠান্ডা হওয়ার জন্য রাখছি। রাখার পরে এই যে তার গরম ছিল, রাখার পরেও গরম ছিল, তারপরেও ধৈর্য আর কুলাচ্ছিল না। তো তাই গরম গরম মিষ্টি আর কি চেপে আমি মানে শিরাটা বের করে ফেলছি। ফেলে এই যে হাতের কি অবস্থা, পুরো লাল টকটকে হয়ে গেছে। তো অন্য পাশে আমি দুধটা আর কি দুই কেজি সরি দুই লিটার দুধ জাল দিয়ে হাফ লিটারের একটু বেশি রাখছি, শুকাই ফেলছি আর কি, ঘন করে ফেলছি। তো ওটার ভিতরেই আমার আর কি চিপানো মিষ্টি আর কি ওইগুলা দিয়ে দিলাম। দিয়ে আমি আরও দশ মিনিট মতো জাল করছি। জাল করার পরে আধা ঘন্টা রেস্টে রাখছি। তারপরে আমার মিষ্টি রেডি। এই যে কি সুন্দর সর পড়ছে উপরে, আর কি ঘন দুধ, দেখলেই তো খেতে মন চাচ্ছে। মিষ্টি আমার পুরোপুরি রেডি। এখন আমার ক্যাসেট দুইটাকে দিয়ে আমি খাওয়াবো আর কি, রেডি করাবো, সরি রেডি না, টেস্ট করাবো যে কেমন হয়েছে। তো টেস্ট আমি কি করাবো, রেস্টে রেখে আমি একটু এসে ঘুমাইছি বা শুইছি, তার খোলে আমার ছোটো ক্যাসেটটা হাঁড়ি ধরে নিয়ে চলে আসছে বিছনায়। হাঁড়ি ধরে নিয়ে সেখানে বসে তার খাওয়া শুরু। আর সে তো প্রশংসায় পঞ্চমুখ, আম্মু খুবই মজা খুবই মজা। আর তার প্রশংসা করার লেভেল তো অন্যরকম, সবাই তো জানেন সেটা।
তো তারপরেও আবারও রান্নাঘরে আসলো রাতে, যখন তার বাবা বাসায় এসছে, তো তখনও সে খেয়ে দেখলো কেমন। আর এই যে আমার বড় ক্যাসেট, সেও খেয়ে খুবই প্রশংসা করেছে, খুবই ভালো হয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।